আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramiz Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিংটা নিয়ে কথা বলবো, এটা আড়াই কাঠা জায়গার উপর শতাংশ চার শতাংশ জায়গার উপর দুই ইউনিটের ছয়তলা বাড়ি। এইখানে দুইটা ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর, এই দুটা ডুপ্লেক্স হবে এবং এই দুটার দেখেন কিছু চেঞ্জ আছে। আর এটা কালার এবং ব্রিকের মাধ্যমে ফুটে উঠাইছি। এটা দেখেন এখানে একটু একটা পোর্শন বাইর হয়েছে, সেখানে ব্রিক ব্যবহার করছি। এখানে একটা টয়লেটের পোর্শন আছে, সেখানেও ব্রিক ব্যবহার করছি। আর গ্রিলটা কালো দেওয়া হয়েছে, একটা জালি ব্রিক দেওয়ার পর। আর এটা গ্রাউন্ড ফ্লোর, এটা গার্ড গার্ড রুমের স্পেস আছে। আর এই সাইডেও একটা রাস্তা আছে এবং বিল্ডিং এর এই সাইডটাতে, পিছন সাইডটাতেও রাস্তা আছে। আর বাদ বাকি জায়গা সব কালারের মাধ্যমে ফুটে উঠাইছি। এটার ডিজাইন ডিজাইনটা নিয়ে, প্ল্যানটা নিয়ে কথা বলি। সেটা এটা হলো দেখেন জায়গা, জায়গাটা হলো এটা। জায়গাটা দেখেন খুব একটা খুবই যে ভালো এটা বলা যাবে না, বাঁকা। এখানে পঞ্চাশ ফিট সাত ইঞ্চি, এইখানে আছে চল্লিশ ফিট ছয় ইঞ্চি, আর এখানে তো ভেঙে ভেঙে আছে, এখানে নয় ইঞ্চি আছে, এখানে ছয় ফিট ছয় ইঞ্চি, এখানে নয় ফিট ছয় ইঞ্চি, এখানে আটত্রিশ ফিট এক ইঞ্চি, এখানে আবার তিন ফিট তিন ইঞ্চি, আবার এই সাইডে পঁয়ত্রিশ ফিট মুখে আছে, এই মুখে আছে পঁয়ত্রিশ ফিট তিন ইঞ্চি। আর এইখানে দেখেন অনেক বাঁকা, এই কারণে এইখানে দেখেন জায়গা একটু নষ্ট হয়েছে। এই পাশে একটা রোড, আট ফিটের রোড, আর এখানে বারো ফিটের রোড, আর এখানে বারো ফিটের রোড। এটা অলমোস্ট বিশ ফিট হবে, রাজউকের কারণে ছেড়ে দেওয়া হয়েছে। এটা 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 দুই ইউনিট, এই পাশে এই ইউনিট আর এটা বি বি ইউনিট। এখানে এখানে একটা লিফট আর একটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এই হলো লিফট সিঁড়ি, লিফট সিঁড়ি স্পেস সহ দুইশো দশ স্কোয়ার ফিট এখানে ব্যবহার করছে। এখানে এই সাইডটা হলো এ ইউনিট, এই ইউনিটটা ছয়শো ছয়শো পাঁচ স্কোয়ার ফিট। যখন এই ইউনিটটা নিয়ে কথা বলি, এই ইউনিটে যখন ঢুকবো, ঢুকে living dining attached, living living dining নয় ফিট ছয় এবং বারো ফিট আট ইঞ্চি লিভিং ডাইনিং। এই পাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডটা বারো ফিট এবং নয় ফিটের গেস্ট বেড। এটা বারান্দা, একটা কর্নার বারান্দা নেওয়া হয়েছে। এটা হলো দুই ফিট ছয় এবং আট ফিট আট ইঞ্চি, বড় একটা কর্নার শেপে বারান্দা নেওয়া হয়েছে। এখানেও এখানে এই বারান্দাটা এখানেও রোড পাবে, এই সাইডেও রোড পাবে। এটা রান্নাঘর, রান্নাঘরটা সাত ফিট ছয় এবং পাঁচ ফিট, এবং তার সাথে একটা বারান্দা পাঁচ ফিট এবং দুই ফিট সাত ইঞ্চি বারান্দা। আর এটা ডাক্টিং, ডাক্টিং করে দেওয়া হয়েছে একসাথে। এটা চাইল্ড মানে কমন টয়লেট, কমন টয়লেটে আট ফিট চার এবং চার ফিটের কমন টয়লেট। এটা মাস্টার বেড আট দশ ফিট আট এবং দশ ফিট, আর তার সাথে বারান্দা সাত ফিট সাত ফিট নয় এবং দুই ফিট ছয় ইঞ্চির বারান্দা। আর এটা এটা হলো অ্যাটাচ টয়লেট, পাঁচ ফিট দশ এবং চার ফিট তিন ইঞ্চির অ্যাটাচ টয়লেট। আর অনেক জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তার সাথে দেখা যায় ঢাকার বাহিরে তারা জায়গা ছাড়ে না, সেক্ষেত্রে তারা ওইখানে হয়তো এই ঢাকার বাহিরে হয়তো এই জায়গাগুলো রাস্তার পাশে নিয়ে নিতে পারে এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে যে ছাড়তে হইতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করতে হয় রুলস অনুযায়ী। এখানে দেখেন এই সাইডগুলোতে আমরা প্রচুর ছাড়ছি জায়গাগুলো, তিন ফিট ছয়, এখানে দুই ফিট আট ইঞ্চি, এখানে এইগুলাতে দেখেন এগুলো রাজউকের রুলস অনুযায়ী। এটা হলো এ ইউনিট, এ ইউনিটে দুইটা বেডরুম এবং একটা রান্নাঘর, দুইটা টয়লেট, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড। এই হলো ছয়শো পাঁচ স্কোয়ার ফিট। এই পা এই পাশটা বি ইউনিট, বি ইউনিটে যখন ঢুকবো লিভিং ডাইনিং অ্যাটাচড নয় ফিট সাত এবং বারো ফিট আট ইঞ্চি। এই পাশে এটা মাস্টার বেড দশ ফিট এবং এগারো ফিটের মাস্টার বেড। এটা অ্যাটাচ টয়লেট চার ফিট এবং ছয় ফিট ছয় ইঞ্চি। এটা বারান্দা চার ফিট পাঁচ এবং পাঁচ চার ফিট ছয় ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা সাত ফিট ছয় এবং পাঁচ ফিটের রান্নাঘর। আর এটা বারান্দা, বারান্দাটা হলো চার ফিট তিন এবং দুই ফিট দুই ইঞ্চির রান্নাঘর, রান্নাঘরের বারান্দা। এটা হলো কমন টয়লেট, চার ফিট সাত ফিটের কমন টয়লেট। আর এটা জেনারেল বেড, কমন বেড যেটাই ধরা যায়, এটা হলো দশ ফিট এবং বারো ফিট ছয় ইঞ্চি। আর এটা একটা <clears throat> ক্যাবিনেটের ইয়ে পোর্শন যেখানে আমরা ব্রিক ব্রিক ব্যবহার করছি। আর এটা বারান্দা, বারান্দাটা আট ফিট এগারো এবং দুই দুই ফিট নয় ইঞ্চি বারান্দা। এইখানে ভিউটা দেখেন, এই যে এই পোর্শনটা, এই পোর্শনটা ব্রিক ব্যবহার করা হয়েছে। আর এটা টয়লেটের। এটা হলো এই বি ইউনিটটা ছয়শো সাতচল্লিশ স্কোয়ার ফিট। আর এটা হলো ডুপ্লেক্সের লোয়ার লেভেলটা, এটা এটা হলো ডুপ্লেক্স। ডুপ্লেক্সটা ডুপ্লেক্সটা হয়েছে হয়েছে বারোটি বারোশো বাহান্ন স্কোয়ার ফিট। এখান দিয়ে এন্ট্রি হবে, এখান দিয়ে উঠবে, উঠে এখানেই হবে লিভিং স্পেস। লিভিং স্পেসটা উনিশ ফিট ছয় এবং বারো ফিট আট ইঞ্চি লিভিং লিভিং স্পেস। আর এখানে ক্লায়েন্টের একটা চাওয়া যে এখানে একটা কিড জোন থাকবে, যেখানে বাচ্চা কাচ্চারা খেলা ধরবে, এই এই খেলাধুলা করবে। সেটা হয়তো সেটা বারো ফিট এবং চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। আর এটা বারান্দা, এইটাও বারান্দা, উপরে রান্নাঘরের বারান্দাটা এখানে দেওয়া হয়েছে। এটা কমন টয়লেট, এইটা একটা বেডরুম, আর বেডরুমের সাথে এই যে হলো অ্যাটাচ টয়লেট, এটা হলো এই বেডরুমের এটা হলো বারান্দা। আর এইটা হলো ডাইনিং স্পেস, চোদ্দো ফিট পাঁচ এবং এগারো ফিট, এগারো ফিটের ইয়ে। এখানে একটা উপরে বারান্দা ছিল, সেটা নিয়ে হয়ে এখানে জানালা দেওয়া হয়েছে। এই যে এই যে সে এই যে সেই জায়গাটা, এইখানে বারান্দাটা উইন্ডো। আর এই পাশে এটা রান্নাঘর, রান্নাঘরটা এগারো ফিট এবং সাত ফিটের রান্নাঘর এবং তার সাথে বারান্দা, উপরের বারান্দার মতোই বারান্দা। আর এটা কমন টয়লেট, আর এটা guest bed, guest bed guest bed ধরা যায়, জেনারেল বেড ধরা যায়, যেটাই ধরা যায়। এটা হলো দশ ফিট এবং দশ ফিট ছয় ইঞ্চি, এটা বারো ফিট ছয় ইঞ্চি হবে, সরি বারো ফিট ছয় ইঞ্চি। আর এটা বারান্দা, এটা সাথে অ্যাটাচ বারান্দা। এটা বারোশো বারোশো বাহান্ন স্কোয়ার ফিট টোটাল আছে। আর এটা উপরে ডুপ্লেক্সের আপার লেভেল যেটা সেটা, এটাও বারোশো বাহান্ন স্কোয়ার ফিট। এখানে এখান দিয়ে ডাউন হবো, এখান দিয়ে আমরা নামবো নিচে নেমে দেখা যাচ্ছে এখানে ওঠার পর এই পাশে এটা ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিং আর এখানে একটা কিচেনেট আছে, হয়তো তারা এখানে একটু কিছু কাটাকাটি করবে, হয়তো একটা শুধু গ্যাসের চুলা বসাবে। ফ্যামিলি লিভিংটা নয় ফিট দুই এবং এগারো ফিট, আর এটা কমন টয়লেট চার ফিট এবং ছয় ফিট ছয় ইঞ্চি। আর এটা হলো একটা বেডরুম বড়, চোদ্দো ফিট পাঁচ এবং বারো ফিট ছয় ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট এগারো ফিট আট এবং পাঁচ ফিটের অ্যাটাচ টয়লেট। এটা এই বেডরুমের বারান্দা, বারান্দা এটা। আর এই পাশে এসে এই সাইড দিয়ে এসে এটা একটা মাস্টার বেড, সেটা হলো বারো ফিট এবং চোদ্দো ফিট পাঁচ ইঞ্চির মাস্টার বেড। এখানে দেখেন ক্যাবিনেট কিংবা অন্যান্য ফার্নিচার বসানোর পরও জায়গা আছে। আর এই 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 মাস্টার বেডের এটা হলো বারান্দা। আর আর এটার হলো এই মাস্টার বেডের টয়লেট হলো এটা আট ফিট দুই এবং চার ফিটের চার ফিটের টয়লেট এটা। আর এই এই বেডটার এটা এখানে একটা ক্যাবিনেট দিয়ে ঢুকে এইখানে এটা মাস্টার এই বেডটার এখানে এটা হলো অ্যাটাচ টয়লেট। আর এটা হলো বেডরুম দশ ফিট আট এবং দশ ফিট। আর এটার বারান্দাটা এখানে সাত ফিট নয় এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা টোটাল হলো বারোশো বাহান্ন স্কোয়ার ফিট। একটু দেখেন আপনারা ডিজাইনটা কিভাবে করছি, এগুলা দেখেন, এটা দেখেন। আচ্ছা, অনেকে প্রবাসী ভাইয়েরা দেখেন যাদের ছোট জায়গা আড়াই কাঠা দুই কাঠার মধ্যে যারা এরকম খুঁজেন তাদের জন্য এরকম হয়, কিংবা জায়গা অনুযায়ী দেখা যাচ্ছে অনেকের মুখে কম আছে বিশ ফিট থাকে, অনেকের আরও কম থাকে, দেখা যাচ্ছে অনেকের একটু বেশি থাকে, বিভিন্ন টাইপের। দেখা যাচ্ছে আড়াই কাঠা ইয়ার মধ্যে এরকমই সচরাচর হয়। আর এটার গ্রাউন্ড ফ্লোর দেখেন, এখান দিয়ে এন্ট্রি করছি, এখানে দেখেন গার্ড কেয়ারটেকার রুম আর গাছ গার্ড পোস্ট এখানে এখানে, আর এখানে দুইটা পার্কিং হয়েছে, এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং। আর এটা ডাইভার্স রুম কিংবা ওই গার্ড গার্ডদের বেডরুম বারো ফিট এবং নয় ফিট। এটা রান্নাঘর, আর এটা হলো কমন টয়লেট, আর এটা কেয়ার জেনারেটর ইএমআর যেটাই ধরা যায় সেটা এখানে করা যাবে। আর অন্যান্য কেউ এখানে যদিও দেখা যাচ্ছে যে কিংবা এইটা অন্য কেউ যদি এখানে মিটার রুম কিংবা সিলিন্ডার রাখার যদি ব্যবস্থা করতে চায়, সেখানে পর্যাপ্ত জায়গা আছে, যেখানে গ্রিন স্পেসগুলো না রেখে এখানে সে কাজগুলো করতে পারবে। আর এগুলো এইভাবে ডিজাইনটা করছি। আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং যারা রাজউকের সম্পর্কে জানতে চান তারা কমেন্টে কমেন্ট করার থেকে সবচাইতে ভালো হয় আপনারা যদি আমার সাথে ফোনে যোগাযোগ করেন, তাহলে এটা সবচাইতে ভালো হয়। কি কারণে? কারণ রাজুকে এখন অনেক কিছু শুনে তারপরে বলতে হয়, যেরকম ওয়ার্ড নাম্বার, এখানে রোড কত ফিট আছে, কয় কাঠা জায়গা, তারপর দেখা যাচ্ছে মৌজা, এরকম অনেক কিছুর ব্যাপার থাকে। এই কারণে ফোনে যোগাযোগ করলে সবচাইতে ভালো হয়, বেটার হয়। এবং যে যেখানে থেকে দেখেন তাহলে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।